আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে Redmi Note thirteen Pro five G এই স্মার্টফোনটির ভিডিও এবং camera টেস্টিং করে দেখাবো, যেটা আমি পার্সোনালি এবং প্র্যাকটিক্যালি বেশ কিছু ভিডিও এবং ফটো স্যাম্পল দেখাবো, যেটা আমি পার্সোনালি শ্যুট করেছি, যেটা দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে Redmi Note thirteen Pro five G এর ক্যামেরা এবং ভিডিও কোয়ালিটি কেমন। প্রথমে আমরা দেখে নিই Redmi Note thirteen Pro five G এই ফোনটির ক্যামেরা ফিচার্স নিয়ে। এর যে মেন এবং ওয়াইড ক্যামেরা সেটা হচ্ছে দুইশো মেগাপিক্সেলের এবং এর যে আলট্রা ওয়াইড ক্যামেরা সেটা হচ্ছে আট মেগাপিক্সেলের এবং এর যে ম্যাক্রো ক্যামেরা সেটা হচ্ছে দুই মেগাপিক্সেলের, টোটাল ট্রিপল ক্যামেরা এবং রয়েছে একটা ফ্ল্যাশ, আর ফ্রন্টে রয়েছে ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা। তো আপনারা এর ব্যাক ক্যামেরা দিয়ে, অর্থাৎ এর যে মেন ক্যামেরা এটা দিয়ে আপনারা এক হাজার আশি পি সিক্সটি এফপিএস পর্যন্ত এবং রয়েছে ফোর কে রেজলিউশনের থার্টি এফপিএস পর্যন্ত আপনারা ভিডিও ধারণ করতে পারবেন। এবং এখানে ভিডিও এবং ফটো স্টেবিলাইজ করার জন্য বা স্টেবিলিটি ধরে রাখার জন্য মুভিং অবস্থায় এতে রয়েছে OIS সেন্সর এবং জাইরো EIS সেন্সর, যেটা আপনারা অনেক সময় মুভিং অবস্থায় ভিডিও বা ছবি ধারণ করলেও ছবির স্টেবিলিটি ধরে রাখে। আজকে আমি আপনাদেরকে বেশ কিছু ফটো স্যাম্পল আমি আপনাদেরকে দেখাবো এবং বেশ কিছু মুভিং অবস্থায় কিছু ভিডিও স্যাম্পলসও দেখাবো, যেটা দেখলে আপনারা এর ক্যামেরা কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমি বেশ কিছু ছবি সিলেক্ট করেছি যেটা দেখানোর জন্য, যেটা আমি বিভিন্ন সময় এই ছবিগুলো আমি শ্যুট করেছি, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডে টাইমে আপনারা দেখুন, এটা একটা ছবি, এটা জুম করলেও যথেষ্ট ডিটেলস ধরে রাখছে, অনেকটা জুম করলেও এটা দুশো মেগাপিক্সেল দিয়ে তোলা। এবং এই ছবিটা দেখুন, এটা কিন্তু অনেকটা সন্ধ্যার কিছুটা আগে তোলা, এটা আপনারা দেখেছেন। আরেকটা ছবি, এটা দেখুন, একদম ভর দুপুরবেলায় ছবিটা তোলা, এটা জুম করলেও যথেষ্ট ডিটেলস ধরে রাখছে। এটা আমি মুভিং অবস্থায় ছবিটা তোলা, এখানে টার্গেট ছিল যে এখানের যেই দেয়ালে যে লেখাটা সেটা কিন্তু যথেষ্ট ডিটেলস ধরে রেখেছে। রাতে এই ছবিটা আমি তুলেছি, তো এখানে গাছটা অনেক কিছুটা আমার কাছে বুস্টেড মনে হয়েছে, তবুও অনেকটা ন্যাচারালি লাগছে। এটা সন্ধ্যার সময় এই ছবিটা তোলা, এটা আপনারা দেখুন, এটা অনেকটা সন্ধ্যা রাতে এই ছবিটা তোলা। আর এটা একদম অনেক গভীর রাতে তোলা, নাইট মোডে, এটা আপনারা দেখুন, এটাও যথেষ্ট ভালো ক্যাপচার করেছে। এটা আমি ঠিক সন্ধ্যার দিকে এই ছবিটা তোলা, এটাও সন্ধ্যার দিকে, এটাও সন্ধ্যার দিকে, এটা হচ্ছে ঠিক বিকালের দিকে এই ছবিটা তোলা। এটা হচ্ছে সেলফি ক্যামেরা, দেখুন এটা যথেষ্ট ন্যাচারালভাবেই তুলেছে, আমার যে ফেস কালার সব মিলায়ে এটা ন্যাচারালভাবেই তুলেছে, এটাও যথেষ্ট ডিটেলস ধরে রেখেছে বলে মনে হয়েছে। চলন্ত অবস্থায় ভিডিও করেছি, বাস যে সময় ঝাঁকি দিচ্ছিল সে সময়।
বা চলার সময় কিন্তু অনেক ঝাঁকি হচ্ছিল, খুবই লাফাচ্ছিল, তবুও আপনারা দেখেছেন এটা কিন্তু যথেষ্ট স্ট্যাবিলিটি ধরে রেখেছে। এই ভিডিওটাও আপনারা দেখুন। এই ভিডিওটা দেখে আমার পার্সোনালি মনে হয়েছে যে আমি নড়ছি কিন্তু ভিডিওটা স্টেবল আছে। আরেকটা ভিডিও দেখুন, এই ভিডিও করার সময় ওর হাতটা কিন্তু যথেষ্ট শেক করেছিল, তবুও এটা যথেষ্ট স্ট্যাবিলিটি ধরে রেখেছিল বলে আমার কাছে মনে হয়েছে। আর এটা কিন্তু একদম সন্ধ্যার একটু আগেই এই ভিডিওটা করা। এটাই ছিল আসলে আমার বেশ কিছু স্যাম্পলস, যেটা সেলফি ক্যামেরা সব কিছু দিয়েই আমি এটা ট্রাই করেছি।